Welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে সকালে রান্না বান্নার, সকাল ঠিক না, সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে আমরা সবাই মিলে খেয়েছি পিঠা, চিতই পিঠা, যেটাকে বলে সরা পিঠা, ওটা দিয়ে আর ঝোলা গুড় দিয়ে, তার মানে দারুণ ব্রেকফাস্ট ছিল। আমরা সবাই ওটাই খেয়েছি। তখন আর ভিডিও করা হয়নি দুর্ঘ দুর্ভাগ্যবশত। তো তারপর এই যে আমি রান্নাবান্না করতে করা শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে হাঁসের মাংস, মজা মজা করে খুব মজা হয়েছিল রান্নাটা, আমিই করেছিলাম, <laughs> খুব ভালো হয়েছিল। আর হাঁসটাও খুব ভালো ছিল। শীতকালে না হাঁসের মাংস খুব তেল হয়, আর হাঁসের মাংস যে তার মানে শুধু হাড় হাড় হয়, শক্ত হয়, এটা কিন্তু একদমই সেরকম না। তার মানে খুব মাংসওয়ালা ছিল আর সাথে প্রচুর তেল। আর আমি সেটাই দেখাচ্ছি, এই যে খুন্তি দিয়ে তেলটাই দেখাচ্ছি। আর অনেকক্ষণ ধরে আমি ভালো করে কষিয়ে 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 সিটি দিয়েই রান্নাটা করেছি। আর ও পাশে হচ্ছে হচ্ছে শিঙি মাছ। শিঙি মাছগুলো এই যে আমি আদা জিরে দিয়ে আলুগুলো ভেজে তো ঝোলটা দিয়ে দিয়েছি, সেগুলোর ভিডিও করা হয়নি। আর এই যে মাছটা তুলে রেখেছিলাম, মাছটাও দিয়ে দিলাম। আর এই যে শিঙি মাছ করছি হচ্ছে এই সময়ে না, আমার এই ভিডিওটাগুলো না অনেক আগের, তার মানে আমি এই ভিডিওগুলো যেগুলো পরপর দিব বেশ আগের, কারণ তখন আমার বড় যা ছিল ওখানে। তো জাপানে না সেরকম এরকম দেশি মাছগুলো তো পাওয়া যায় না, সেই জন্য চেষ্টা করা হয় এই দেশি মাছগুলো বা দেশি খাবার করার চেষ্টা করা হয় দিদি থাকতে। তো আর এই দেখেন এখানে আমার হাঁসের মাংসটা না সিটি দেওয়া হয়ে গেছে। তো সিটি দিয়ে আমি আবার কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এই যে যে পুরো উপরে তেল ভাসছে, এগুলো কিন্তু পুরোটাই তার মানে মাংসের থেকে বেরোনো তেল। আর এই পাশে আমার শিঙি মাছটা রান্না করাও হয়ে গেছে। আর এই যে গরম মশলাও দিয়ে দিয়েছি এখানে আমি। হাঁসের মাংসটা আমার প্রায় অলমোস্ট কমপ্লিট, তার মানে দারুণ হয়েছিল, সবাই খুব ভালো বলেছিল। আর আপনারা না কিছু মনে করবেন না, আমার এই কড়াইটার একটা হাতল নেই, কারণ নতুন কড়াই, এক সপ্তাহের মধ্যে হাতলটা খুলে গেছে। তো যাই হোক, তারপর চলে এলাম। কিন্তু এটা কিন্তু সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা এখানে আমি পিঠা বানাচ্ছি। পিঠা না, এটা এই যে তুষি পিঠে হয় না, তুষি পিঠের পায়েস করছি। তো জীবনে কিন্তু এটা আমি প্রথমবার করছি নিজে হাতে। আমি কিন্তু এই পিঠা বানাতেও পারি না। তার মানে এই যে পিঠাগুলো যে যে তৈরি করা হয়েছে, আমার বড় ননদ ছোটো ননদ সবাই ছিল বাড়িতে, তো বড় ননদ এটা করে দিয়েছে, আমি রান্না করেছি। তো আমরা পিঠা, পুলি, পায়েস, মাছ, মাংস সবই কিন্তু আয়োজন আমাদের চলছে একসাথে। যেহেতু দিদি আছে বাড়ি, সবাই খুব আনন্দ করে মজা করেই তার মানে দিনগুলো কেটেছে। খুব কম সময়ের জন্য দিদি এসেছিলো, এক সপ্তাহের মতন। কিন্তু দিদিরও ভিডিও না সেরকম করা হয়নি, কারণ দিদি এই দিনেও ছিল বাপের বাড়িতে বারাসাতে। তার মানে দিদির মা মাইমা একটু অসুস্থ, কাজেই তাকে একটু সময় দিচ্ছে, কাজে সেভাবে দিদির ভিডিওগুলো আমি করতে পারিনি। তো এই সময়ও দিদি সন্ধ্যাবেলায় ওই বাড়িতেই ছিল, সেই জন্য এখানেও সে নেই। আর ওই যে ছেলে দাঁড়িয়ে আছে রান্নাঘরের পাশে, আর ওই পাশে সবাই টিভি দেখছে সবাই মিলে, সেটা একটু আপনাদের দেখাচ্ছি। আর আমি রান্নাঘরে পায়েস করছি, তো হাতে গুঁড়িগুলো লেগে গেছে সেগুলো একটু দেখাচ্ছিলাম। আর আমার না এগুলো হাতে দিতে বেশ ভালো লাগছিল, এই তার মানে পিঠাগুলো। তো তারপরে আমি একটু এলাচ দিয়ে দুধটা ভালো করে জাল দিয়ে নিয়ে এসেছি। তারপরে যে তার মানে পিঠাগুলো ছেড়ে দিলাম। পিঠাগুলো কিন্তু দিদি সন্ধ্যাবেলায় তার মানে ওই যে সেদ্ধ করে যেভাবে বানায় না, ওটা ওই বিকেলেই করেছে, তো আমার সদ্য সদ্যই বানানো এরকম একটা ব্যাপার। তারপরে বানানো হওয়ার পরে আমি পায়েসটা করেছি। আর এখানে না আমি গুড়টা দেখাচ্ছি, গুড়টাও না বেশ ভালো ছিল, খুব ভালো ছিল। এখনকার গুড় যেরকম হয় কোনো গন্ধ বাতাস থাকে না সেরকম না, উপরে ঝোলা আর নিচে হচ্ছে খাজা, আর পুরো রসের ঘ্রাণ, এরকম একটা অবস্থা। আর এই ঝোলা গুড়টা দিয়েই সকালবেলা আমরা সবাই চিতই পিঠা খেয়েছি। আর এই যে দেখেন দু একটা চিতই পিঠা আমি এই পায়েসের মধ্যেও দিয়েছি, কারণ আমরা না সকালে যে পিঠাগুলো খেয়েছিলাম কিছু থেকে গেছিলো, তো সেগুলো আবার দুধের মধ্যে দিয়ে দিয়েছি।
ও সুমন, তুমি দেখো আমরা পিঠে বানাচ্ছি, দেখবেন এই সুমন।
ওখানে কালকে ঘুমা গেছে। আচ্ছা,
আমাদের গুড় দেওয়া হয়ে গেছে। ও দিদি দেন তা আমি এই দেখেন, এই যে।
নাড়া নাড়া দিস, নাড়া দিস.
হুম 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 এবার পায়েস পায়েস মনে হচ্ছে।
আর গন্ধ খুব বেশি।
হ্যাঁ, গন্ধ পাচ্ছেন দিদি?
হুম, খেজুরের গুড়ের গন্ধ।
তো দিদি না এখানে বললো কি একটু চালের গুঁড়ো দিয়ে এর মধ্যে, তাহলে ব্যাপারটা একটু গাঢ় গাঢ় হবে, একদম পায়েসের মতনই হবে। তো সেই জন্য দিদি একটু চালের গুঁড়ি দিল। তো তারপরে না <laughs> ছেলে রান্নাঘরে আমাকে এসে বলছে যে মা কী করছো? তো আমি বললাম যে পায়েস করছি। তো না একদমই তার মানে মিষ্টি খাওয়ার পছন্দ না, তো মিষ্টি খায় না তা না, আমি দিলে সবই খায়, তার মায়ের হাতে সবই খায়, কিন্তু মিষ্টি জিনিস অতটা পছন্দ না, ওর একটু ঝাল জিনিসই পছন্দ। তো দেখেন আপনারা যে মুখটাও কী করছে, তারপরে যখনই বলেছে পায়েস করছি তো মুখটা ওরকম হয়ে গেছে। তো তারপর আমরা সবাই মিলে পায়েসটা খেলাম, টেস্ট করলাম কেমন হলো। আর এই যে আমার ছোটো ননদ বড় ননদ সবাই আছে। তো তারপর আমরা একটা বিস্কিটের প্যাকেট ওপেন করছি, দেখেন সবাই মিলে যেন আমরা কোনো গিফট প্যাক আন ওপেন করছি এরকম। তো আজকের ভিডিওটাই এই পর্যন্ত, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।